ভারত এই হাদি হত্যায় জড়িত এবং নেপথ্যে কারণটা হলো আপনি জানেন, এস আলম দুই হাজার চার হাজার কোটি টাকা, সাড়ে চার হাজার কোটি টাকা আহ, ইয়া করে আসছিল, দেয়ার আহ, শপথ করে আসছিল, শেখ হাসিনার কাছে কথা দিয়ে আসছিল ইন্ডিয়াতে। দুই হাজার কোটি টাকা নগদ দিয়েছিল এবং আড়াই হাজার কোটি টাকা পরে ইনভেস্ট করবে। আমাদের দেশের ব্যাংক লুট করে আমাদের দেশের টাকা নিয়েই এই র আবার আমাদের দেশে লোকজনকে দিয়ে এই হত্যা করায়। এখন আমাদের দুঃখজনক হলো আমাদের কিছু মানুষ, আমাদের কিছু কুলাঙ্গার ভারতের কাছে বিক্রি হয়ে যায় সামান্য পয়সা। আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের আইকন, প্রতীক হাদি হলো আমাদের এই যে জুলাই বিপ্লবের একজন অগ্রনায়ক। সুতরাং হাদি, হাদির যে সমস্ত বক্তব্য, হাদির যে যে স্ট্যান্ড, হাদির যে সমস্ত বিবৃতি এবং বিভিন্ন সময় বিভিন্ন সেমিনারে বা বিভিন্ন অনুষ্ঠানে তার যে কথা বলা, সেটা ছিল টোটালি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের যে ন্যাক্কারজনকভাবে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা, মানবাধিকারকে লুণ্ঠন এবং বাংলাদেশ যে একটা ভারতের অঘোষিত করদরাজ্যে পরিণত হয়েছিল, এটার বিরুদ্ধে ভারত একটা মাত্র যদি আপনি আহ বলিষ্ঠ কণ্ঠ আপনি বলেন হাদির বয়সী, তাহলে হাদি নাম্বার ওয়ান বা হাদি নাম্বার টু বা হাদি নাম্বার থ্রি, হাদি এরকম একজন মানুষ। সুতরাং হাদির কথাবার্তা যুক্তি নির্ভর, হাদির কথাবার্তা আহ প্রমাণ সাপেক্ষ। হাদি কোনো কথা আপনি অযৌক্তিক বলে নেই, দৃষ্টান্ত দিয়ে কথা বলেছে, যুক্তি দিয়ে কথা বলেছে। সুতরাং ভারত দেখেছে যে এইরকম যদি বাংলাদেশের তরুণ বা যুবক সমাজ, যেটা জেনজি বা এর পরের জেনারেশন, যা যারা বাংলাদেশকে আগামীতে নেতৃত্ব দিবে, তাদের মধ্যে হাদি একজন অগ্রনায়ক। সুতরাং এই হাদিকে আহ তারা শত্রু মনে করেছে। তাদের আধিপত্যবাদের যেটা চাণক্যর যেটা নীতি, যে এরকম হলে কেউ যদি ভারতের আহ মানে চোখ কান আহ মানে বলে দেয়, ভারতের মুখোশ খুলে দেয়, তাকে তাকে তাদেরকে হত্যা করো। যেমন আপনি জানেন ভারত এমন একটা দেশ, ইভেন কানাডায় গিয়ে একজন শিখ নেতা নিজ্জরকে হত্যা করেছে এবং আমেরিকাতে একজনকে হত্যা করতে গিয়েছিল, সেটা ব্যর্থ হয়েছে। ইংল্যান্ডও এটা করতে গিয়েছিল। সুতরাং ভারতের যে নেচার, যে র একটা বাহিনী, এটা আসলে গোয়েন্দা বাহিনীর চেয়ে এটা হলো অনেকটা হলো আপনার বলে ওই যে সন্ত্রাসী বাহিনী। এরা হলো কি সন্ত্রাসী পালে। আপনি দেখেন মুজিব হত্যায় পনেরোই আগস্টের ক্যাপ্টেন মাজেদ কিন্তু দীর্ঘদিন ইন্ডিয়াতেই ছিল, এবং যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসলো তখন ক্যাপ্টেন মাজেদকে হ্যান্ড ওভার করা হয়েছিল, এর আগে কিন্তু করা হয়নি। সুতরাং ভারত সন্ত্রাসীদেরকে পালে। ভারত হলো বাংলাদেশের যারা ইসমাইল, ওই যে ইসমাইল হোসেন সম্রাট, একজন বড় সন্ত্রাসী, যুব যুবলীগের একটা অংশের নেতা ছিল, সে কিন্তু এখন ভারতে। তারপরে আপনি আরো জানেন এরকম অনেক আছে যারা বাংলাদেশের একেবারে আমাদের যেমন ওরা বলে ইয়া, এই যে যার মেয়েকে ধরা পড়লো এই থেকে কুমিল্লা থেকে ধরলো, ওর নাম কি যেন, কি কি বাইন যেন, সুব্রত বাইন, সুব্রত বাইন।
সুব্রত ভাই, সুব্রত ভাই।
এখন আপনি, ভারত হলো সন্ত্রাসের অভয়ারণ্য। ভারত, এই যে আপনার মনে আছে কিনা, যখন শায়েখ আব্দুর রহমান ধরা পড়লো, আহ বাংলা ভাই যারা, তারা যে এক্সপ্লোসিভ গুলি সারা বাংলাদেশের কতগুলি ডিস্ট্রিক্ট একই সময়ে বার্স্ট করেছিল, এটা কিন্তু এই এক্সপ্লোসিভ ভারত থেকে এসেছিল। সুতরাং ভারত কিন্তু এদেশে বাংলাদেশকে জঙ্গিবাদ বা মৌলবাদ এইগুলি প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিল বিগত সরকারের আমলে, এবং জঙ্গিদের আস্তানা খুঁজে পায়, এ ড্রামা নাটক, এগুলো তো আমরা ভুলি নাই। সুতরাং ভারতের এত সাজানো গোছানো একটা মানে সংসার বাংলাদেশে তারা পেতেছিল হাসিনাকে দিয়ে, সেই সংসার এলোমেলো হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। তারা এখন হাসিনাকে এদেশে তো রাখতেই পারেনি, এখন তাদেরকে পালতে হচ্ছে। শুধু হাসিনাকে না, হাসিনার সাথে আরো কত শত কত হাজারকে ওদের আশ্রয় দিতে হয়েছে। সুতরাং এই যখন ভারতের অবস্থা, তো ভারত তো আমাদের দেশে যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, ভারতের গোলামির বিরুদ্ধে কথা বলে, যা হাসিনার বিরুদ্ধে কথা বলে, হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে তো ভারত পছন্দ করবে না। তাদেরকে গলা, তাদেরকে কণ্ঠ বন্ধ করার জন্য ভারত যা ইচ্ছা তাই করবে। এখানে আমি মনে করি ভারত এই হাদি হত্যায় জড়িত, এবং নেপথ্যে কারণটা হলো আপনি জানেন, এস আলম দুই হাজার চার হাজার কোটি টাকা, সাড়ে চার হাজার কোটি টাকা আহ ইয়া করে আসছিল, দেয়ার আহ শপথ করে আসছিল, আহ শেখ হাসিনার কাছে কথা দিয়ে আসছিল ইন্ডিয়াতে। দুই হাজার কোটি টাকা নগদ দিয়েছিল এবং আড়াই হাজার কোটি টাকা পরে ইনভেস্ট করবে। আমাদের দেশের ব্যাংক লুট করে আমাদের দেশের টাকা নিয়েই এই র আবার আমাদের দেশে লোকজনকে দিয়ে এই হত্যা করায়। এখন আমাদের দুঃখজনক হলো আমাদের কিছু মানুষ, আমাদের কিছু কুলাঙ্গার ভারতের কাছে বিক্রি হয়ে যায় সামান্য পয়সার জন্য বা ক্ষমতায় যাওয়ার জন্য বা সামান্য প্রাপ্তির জন্য। এটা হলো আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে এরকম আহ জগৎ শেঠ, রায়দুর্লভ এবং মীরজাফর আছে, যেটা খুবই হতাশাজনক। এবং এটা আওয়ামী লীগের মধ্যে একটা দল হিসেবে আপনি দেখেন বিডিআর কিলিং এ একটা দল হিসেবে হাসিনা, তারপরে দেখেন নানক, মির্জা আজম, তাপস, পুরা চেইন অফ কমান্ড শেখ সেলিম এরা জড়িত।
একটা আওয়ামিলীগ একটা দল, যে দলটাই ভারতের, পুরো দলটাই হলো ভারতের এজেন্ট, পুরো দলটাই হলো ভারতের একটা আরএসএস, বাংলাদেশে আরএসএস এর একটা শাখা। সুতরাং এই জন্য আমাদের যে জুলাই যোদ্ধা, আমাদের যে আগামী প্রজন্ম যারা নেতৃত্ব দিবে, আমাদের হাদি হলো সেরকম একটা মানুষ। আপনি জানেন এই যে যারা গত জুলাই যুদ্ধ যোদ্ধা ছিল তাদের অনেকের আমরা নীতি নৈতিকতার পরিবর্তন হয়েছে, তারা অনেকে বিপথে চলে গেছে। কিন্তু আপনি এই হাদিস সম্পর্কে আহ, মানে আমি একটা কথাও কখনো শুনি নাই অনৈতিক কিছু। এত একটা সৎ ছেলে, ইমানদার ছেলে, যার মধ্যে ইসলামী মূল্যবোধ, নৈতিক চরিত্র অত্যন্ত স্ট্রং, এটা জাতীয়তাবোধ, ইসলামী মূল্যবোধ।
জি।
এবং আরেকটা যেটা বললো আমার ভাই, আহ এই যে ইয়া ভাই, জামান ভাই, দেখেন উনি বললো সাদিক কায়েমের কথা। সাদিক কায়েম কি বলেছে অ্যাকচুয়ালি আপনি হয়তো জানেন, দেখবেন ভিডিও আছে, আমাদের হাদির নিজের একটা ভিডিও আছে যে হাদিকে একজন জিজ্ঞেস করতে চায়, একজন মুরব্বী, যে তুমি ঢাকা, তুমি কেন ইলেকশন, এমপি ইলেকশন করতে চাও? সে বলছে আমি আহ পার্লামেন্টে গিয়ে দেশের জাতির জন্য কথা বলতে চাই। বলে তুমি কেন আর এলাকা পেলে না, তুমি কেন ঢাকা আট থেকে করলে? বলে আমি ঢাকা আটের মানে ইয়া ভোটার। বলে তুমি কি কমিশনার হয়েছো, তুমি কি ওয়ার্ড কমিশনার হয়েছো, তুমি কি মেয়র হয়েছো? বলে হ্যাঁ, মেয়র হতে হবে কোথায় লেখা আছে, আমি এমপি ইলেকশন করব, অসুবিধা কোথায়? এখন এইরকম লোকও তো আছে। সুতরাং মির্জা আব্বাসের ব্যাপারে যে সন্দেহ, যেটা ঝুমা বলেছে, এটাতে রাজনৈতিক হিংসা বিদ্বেষ এদেশে তো আছে, প্রতিপক্ষকে হত্যা করার ইতিহাস আছে। সুতরাং এখানে আমি মনে করি না মির্জা আব্বাস বা কেউ জড়িত বা কারা এগুলির মধ্যে আছে। এটা ভারতের নীল নকশা। কারণ ভারতে এই দেশে আমাদের যে দুর্বৃত্ত, আমাদের যে দুর্নীতিবাজ, এদেরকে, এই সমস্ত এমপি মিনিস্টারকে ভারত হত্যা করবে না, এরা হত্যা করবে দেশপ্রেমিক সৎ নাগরিককে। প্রেসিডেন্ট জিয়া যখন শেখ হাসিনাকে এদেশে আসতে দেয়, প্রেসিডেন্ট জিয়া এক মাসের মাথায় বা তার চেয়ে কম সময়ে হত্যা হয়, এবং এটা কিন্তু একটা উদাহরণ। সুতরাং বাংলাদেশে যারা স্বাধীনতাকামী, মুক্তিযোদ্ধা দিয়ে মুক্তিযোদ্ধাকে হত্যা করা এবং আমাদের দেশে একটা অরাজকতা তৈরি করা, এটা ভারতের সবসময় ফায়দা লোটার জন্য ভারত করে আসছে, করবে। এখন ভারতে কিছু সোনাগাছির বা শরণার্থী মুক্তিযোদ্ধা আছে, এই সমস্ত মুক্তিযোদ্ধারা ভারতের বয়ানের সাথে একই বয়ানে কথা বলে। হ্যাঁ, তারা বলে ভারত আমাদেরকে স্বাধীন করে দিয়েছে, কিন্তু ওরা কিন্তু যুদ্ধ করেনি। আপনি দেখেন আমাদের যে মহান নেতা, যে স্বাধীনতা যুদ্ধের যার নামে যুদ্ধ পরিচালিত হয়েছে, উনি কিন্তু স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছিল পাকিস্তানিদের কাছে, এবং উনি বলেছিল নাকে তেল দিয়া ঘুমা, আমি হরতাল লিখেছি এত তারিখে, সাতাইশ তারিখে, এবং এটা বলে উনি কিন্তু পাকিস্তানে চলে যায়। তারপরে ওনাকে ফলো করে ডক্টর কামাল, এত বড় জ্ঞানী বিজ্ঞ ব্যক্তি, আজ পর্যন্ত কিন্তু বলে নাই ওনারা। তো এখন এই যে উনি নয় মাস ওখানে ছিল যুদ্ধের সময়, শেখ পরিবারের আপনি দেখেন শেখ শেখ হাসিনা কোথায় ছিল? শেখ হাসিনা ছিল মহাখালী আণবিক শক্তি কমিশনে, তার হাজবেন্ড ছিল একজন সায়েন্টিস্ট ওখানে, এই যে ডক্টর ওয়াজেদ সাহেব। ডক্টর ওয়াজেদ সাহেব পুরো যুদ্ধের সময় ছিল পাকিস্তানের, এই পূর্ব পাকিস্তানের তদানীন্তন, এবং মহাখালীতে ঢাকায়। শেখ জামাল ছিল তার বাসায়, শেখ কামালও ছিল কিছুদিন, তারপরে পরে ইন্ডিয়া চলে যায়। ইন্ডিয়া গিয়ে পরে জেনারেল ওসমানীর এডিসি হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়। শেখ মনি ছিল ইন্ডিয়াতে, তারা যুদ্ধ করে নাই, শেখ মনি, শেখ মুজিবের ভাগ্নে। এখন এরা ছিল মুজিব বাহিনীর লোক। তো এখন আপনি বাংলাদেশে রয়ের এজেন্ট, রয়ের যে একটা গ্রুপ এখানে আগেই তৈরি হয়েছিল সেই স্বাধীনতা যুদ্ধের আগের থেকেই। এই জন্য আগরতলা মামলা পরে বলেছে হ্যাঁ এটা সত্য, আগে বলেছে ডিনাই করেছিল, তো এখন মামলা সত্য সেটা বোঝা গেছে। সুতরাং আওয়ামী লীগের মধ্যে যে একটা রয়ের প্রাধান্য, যে আওয়ামী লীগের মধ্যে যে ভারতের প্রভাব আধিপত্য, তাদের ক্ষমতা আনার জন্য একটা পুতুল সরকার সবসময় এই যে আমাদের এই বাংলাদেশে রাখার জন্য যে পরিকল্পনা, সেটা ভেস্তে চলে গেছে গত জুলাই অগাস্ট চব্বিশের আন্দোলনে, বিপ্লবে, গণ অভ্যুত্থানে। সুতরাং ভারতের মাথায় হাত, মাথায় বাড়ি। বাংলাদেশের ভিতর দিয়ে তাদের গাড়ি যাবে, ট্রল দিবে না, তাদের রেল লাইন যাবে, অস্ত্র যাবে, তারা চেক করা যাবে না।
হেলাল ভাই শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
সুতরাং আমি মনে করি আমাদের যারা আজকে আহ ভারতের এই যে সে আমাদের যে হাদির আহ মানে হত্যা, গুলিবিদ্ধ হয় আনন্দিত, এটাই ভারতের কাছ থেকে স্বাভাবিক। দেখেন এত লেখালেখির পরেও শেখ হাসিনাকে হ্যান্ড ওভার করেনি, তারপরে দুঃখজনক আমাদের দেশের থেকে ভারতের ইনভাইটেশনে এই বিজয় দিবসে তারা ওখানে একটা টিম পাঠিয়েছে বাংলাদেশ থেকে। কেন, কি এমন দরকার ছিল? তো আমার কথা হলো, এই যারা ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়, এই যে আমাদের কিছু নাস্তিক আছে, কিছু কুলাঙ্গার আছে, কিন্তু ভারত প্রেমী আছে, তারা ওখানে হানি ট্রাপে তারা মানে পরে এখন ভারতের সুরে কথা বলে বা ভারতের বিরুদ্ধে কথা বলতে পারে না, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে পারে না, এর জন্য আজকে আমাদের এই অবস্থা। সুতরাং আশা করি আমাদের হাদি ফেরত আসবে ইনশাআল্লাহ, সবকিছুই বের হবে কারা এর পিছনে আছে না আছে। ধন্যবাদ।